নতুন করে স্বৈরাচারের পদধ্বনি শোনা যাচ্ছে। গত আঠারোই ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে স্বৈরাচারী বর্বর কায়দায় বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে একটি ছাত্র সংগঠন যে হামলার সাথে জড়িত ছিল, সেই জায়গায় ভিসি তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নিয়ে বরঞ্চ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, যা আমরা তার নৈতিক অবস্থানের বিবর্জিত মনে করছি এবং শিক্ষার্থীদের উপর বিমাতা সুলভ আচরণ বলে মনে করছি। গত আঠারোই ফেব্রুয়ারি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার সন্ত্রাসীদের পক্ষ নিয়ে ভিসি স্বয়ং সেই ছাত্র সংগঠনের ভাষায় কথা বলছে। আমরা জেনেছি যে বর্তমান কুয়েটের ভিসি তিনিও পূর্বে ওই ছাত্র সংগঠনের সদস্য ছিলেন। সেখানে কুয়েট ক্যাম্পাসে সিসিটিভি ফুটেজ বিভিন্ন প্রোপাগান্ডামূলক পেজে প্রচার করা হচ্ছে। আমরা জানতে চাই যে একটি বিশ্ববিদ্যালয়ের সিসিটিভি ফুটেজ সেই বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এবং কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত বা সহযোগিতা ছাড়া কিভাবে এ ধরনের প্রোপাগান্ডামূলক পেজে যে শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রচারের হাতিয়ার হচ্ছে। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, কিন্তু আজকে সেই সরকার কুয়েট শিক্ষার্থীদের প্রশ্নে নির্বিকার ভূমিকা পালন করছে। আজ অবধি সরকারের কোনো ছাত্র প্রতিনিধি সহ কেউ শিক্ষার্থীদের হয়ে কথা বলেনি, তাদের হয়ে আওয়াজ তোলেনি। আমরা দেখেছি যে বর্তমান শিক্ষা উপদেষ্টা তিনি কুয়েটে গিয়েছিলেন আজকে, এবং সেখানে শিক্ষার্থীদের দাবি দেওয়া মেনে নেওয়া সহ তাদের পক্ষে সরকারের অবস্থান জানানো বাদ দিয়ে তিনি তাদেরকে শুধু অনশন প্রত্যাহার করতে বলেছেন। অথচ শিক্ষার্থীদের ছয় দফা দাবি বর্তমানে এক দফা দাবিতে পরিণত হয়েছে। সেই এক দফা দাবি হচ্ছে কুয়েট ভিসির পদত্যাগ, কিন্তু সরকার এখনো কার্যকর পদক্ষেপ নেয়নি। আমরা প্রশ্ন করতে চাই যে কত টাকার বিনিময়ে কুয়েটে এই ভিসিকে নিয়োগ করা হয়েছে? কেন তার এত অপরাধ অপকর্ম শিক্ষার্থী বিরোধী পদক্ষেপ গ্রহণ সত্ত্বেও তাকে তার পদ থেকে সরানো যাচ্ছে না? বাংলাদেশ ছাত্রপক্ষ অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কুয়েটের অথর্ব দলকানা ভিসির পদত্যাগ অথবা অপসারণ দাবি জানাচ্ছে। সাথে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবিসমূহ আছে তা দ্রুত সময়ে বাস্তবায়ন এবং যেসব সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপরে হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত সময়ে বিচার নিশ্চিত করতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ ছাত্র সমাজ শিক্ষার্থীদের পক্ষে বরাবর সক্রিয় ভূমিকা পালন করেছে, তাদের হয়ে আওয়াজ তুলেছে এবং তাদের হয়ে লড়াই চালিয়ে যাবে। এই মুহূর্তে আমাদের প্রেস কনফারেন্সের পরবর্তী অংশ বক্তব্য পাঠ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় সদস্য সচিব আশরাফুল ইসলাম নির্ঝরকে।
প্রিয় দেশবাসী, সাংবাদিকবৃন্দ এবং আজকের এই প্রেস ব্রিফিংয়ের উপস্থিতি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, খুব হৃদয় বিদারক ঘটনা, কুয়েটে গত দুদিন যাবৎ শিক্ষার্থীদের অনশন কার্যক্রম চলছে এবং কয়েকজন শিক্ষার্থী খুব গুরুতরভাবে আহত হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা শিক্ষা উপদেষ্টার কোনো কার্যকর পদক্ষেপ ইতিমধ্যে আমরা লক্ষ্য করিনি। কুয়েটের এই ঘটনার প্রেক্ষিতে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ইতিমধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ও রাজু ভাস্কর্যের পাদদেশে একদল শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি পালন করছে। এমত অবস্থায় আমরা ছাত্রপক্ষের পক্ষ থেকে এই ঘটনায় কুয়েট ভিসির পদত্যাগ নয়, অপসারণ দাবি করছি। কারণ তিনি তার পদত্যাগ করার সকল ধরনের সুযোগ হারিয়েছেন ইতিমধ্যে এবং এই নৈতিক বিবর্জিত উপ ভিসিদের কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুন্দর যেই পরিবেশটি রয়েছে সেটি হারাচ্ছেন। এরই পাশাপাশি অপরদিকে আমরা লক্ষ্য করেছি গত বাইশে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ইসরাত জাহান ঈশাকে একটি মিথ্যা অপপ্রচার এবং ছবি অ্যাড করে দিয়ে একটি ভিডিওর সাথে তার সম্মানহানি করেছে এবং তাকে হেনস্থা করেছে। জুলাই বিপ্লবের পর আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রাজনীতিতে নারীদের অংশগ্রহণের হার খুবই আশাব্যঞ্জক এবং আমরা মনে করছি নারীদের এই অংশগ্রহণ আমাদের রাজনীতিকে ইতিবাচক দিকেই নিয়ে যাবে। কিন্তু আওয়ামী আমলে আমরা লক্ষ্য করেছিলাম নারী রাজনীতিবিদদেরকে হেনস্থা করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোংরা অপপ্রচার করে চরিত্র হনন করা হতো, যার ফলে পারিবারিক ও সামাজিকভাবে কুদৃষ্টি এড়াতে রাজনীতিতে আগ্রহী নারীরা রাজনীতি বিমুখ হয়ে পড়তেন। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবে নেতৃত্ব দেওয়া নারীদেরকে এহেন ঘৃণ্য অপপ্রচার করে রাজনীতি বিমুখ করার একটা হীন প্রচেষ্টা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি একটা মহল চালাচ্ছে, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক। ফলত এসব কারণে নারীরা রাজনীতিতে নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। গত বাইশে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব দুর্বৃত্তরা আমাদের বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় নেত্রী ইশরাত জাহান ঈশার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল, আমরা তাদেরকে সুনির্দিষ্টভাবে আইডেন্টিফাই করেছি এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এরই পাশাপাশি আমরা বলতে চাই, এহেন ঘৃণ্য কর্মকাণ্ডের সাথে যারা জড়িত প্রশাসন স্ব উদ্যোগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন বলেই আমরা আশাবাদী। আমরা চাই না আইন শৃঙ্খলা বাহিনী নির্বিকারভাবে বসে থাকুক, আমরা চাই তারা স্টেবলভাবে এসব অন্যায় এবং অন্যায্য বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে শক্ত অবস্থান পোষণ করুক। এরই পাশাপাশি যারা ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এসব কর্মকাণ্ডে জড়িত, তারা একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের সদস্য এবং আমরা সেটাও আইডেন্টিফাই করেছি। আমরা তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ইতিমধ্যে এ বিষয়ে অবহিত করেছি। আমরা আশা করব তারা এইসব ঘটনায় খুব তাদের দলীয়ভাবে খুব শক্ত অবস্থান গ্রহণ করবেন। এই মুহূর্তে আমি ভিকটিমকে তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি।
সমস্যা নেই, তুমি একটু জোরে বলো।
মাঝখানে।
জোরে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান ঈশা, আমি বাংলাদেশ ছাত্রপক্ষের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আগামীকাল সন্ধ্যা নাগাদ ফেস গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে আমার ছবি, এই ছবিটা মূলত হচ্ছে আমার ইয়াসমিন নামক একজন, ওনাকে প্রথমে সমন্বয়ক পরিচয় দেওয়া হয় এবং পরবর্তীতে দেখা যায় যে উনি মূলত একজন টিকটকার এবং উনি মূলত এই রিলস বানায়, টিকটক বানায়। তার একটা মদ্যপান মদ্যপান এবং ধূমপানের একটা ভিডিওর সাথে আমার ছবিটা জুড়ে দিয়ে আমাকে মানে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণ হেনস্থার শিকার করে এবং যারা এই কাজটি করে তারা একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের সদস্য। আমি তৎক্ষণাৎ সেই ঘটনা আমার সদস্য সচিবকে জানাই এবং তিনি তাদের সাথে যোগাযোগ করে। একটা মহল সেই ছবিটা নিয়ে যেই পরিমাণ ফেসবুক ট্রায়ালের শিকার আমাকে করেছে, এটা আমার জন্য আসলে খুবই কষ্টদায়ক। কারণ আমরা সবসময় দেখি যে আসলে রাজনীতিতে মেয়েদের ওইভাবে একটা স্পেস দেওয়া হয় না, বা আমরা রাস্তাঘাটে রাজনীতিতে সবসময় একটা হেনস্থার শিকার হই, সেটা শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক সবসময় হই। কিন্তু জুলাইয়ের পরবর্তীতে আমরা যারা রাজনীতিতে আগ্রহী বা আমরা যারা রাজনীতি করতে চাই ভবিষ্যতে, তারা তাদেরকে যদি এভাবে সোশ্যাল মিডিয়া বা পথে ঘাটে এরকমের আসলে হেনস্থা করা হয়, তাহলে আমাদের জন্য রাজনীতি করাটা কষ্টদায়ক হয়ে যাবে। তো আমি চাইবো যে যারা এগুলো করছে এবং এই ধরনের অপপ্রচার বা এই ধরনের যে নোংরা কাজগুলো যারা করছে, তারা অচিরেই তাদের এই মানে এই জঘন্য কাজের জন্য তারা যাতে অনুশোচনা করে এবং বিচারের মুখোমুখি অবশ্যই হবে। আমি এবং আমার সংগঠন দের সাথে কথা বলে এবং আমাদের সংগঠনের উপদেষ্টাদের সাথে কথা বলে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব এবং তাদের সকলকে যে তারা যে ছাত্র সংগঠনের সদস্য এবং তাদের পরিচয় স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা হয়েছে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। ধন্যবাদ।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা নেব।
ভাইয়া, আমরা আপনাদের প্রশ্ন নিব একটু।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করতে পারি। আমাদের আজকের ব্রিফিং এর সংশ্লিষ্ট ইস্যুতে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা?
আপাতত আমরা সেটা
আপাত
বাংলাদেশের বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল এবং তার ছাত্র সংগঠনের অনেক নেতাকর্মী এর সাথে জড়িত, যারা নিজেদেরকে ক্ষমতায় যাওয়ার বড় অংশীদার এবং প্রত্যাশী মনে করছে।
প্রকাশ করতে চাই। নাম বললেই না না
ভাইয়া, আমরা যখন আইনানুগ ব্যবস্থা নিব তখন এটা সবাইকে ওইভাবেই জানানো হবে, আপাতত নিতে চাচ্ছি না। আর কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ,
দেখুন,
সংহতি জানিয়েছে ইতিমধ্যে।
আমরা সংহতি জানিয়েছি।
প্রথমত আমরা ফেব্রুয়ারির পরবর্তী সময় থেকেই ধারাবাহিক বিভিন্ন কর্মসূচি এবং আমাদের বক্তব্যে বলে আসছি যে কুয়েটের বর্তমান ভিসি তার অবস্থানে থাকা নৈতিক ভিত্তি হারিয়ে ফেলেছেন। কিন্তু আমরা জানি যে তিনি একটি রাজনৈতিক দলের মদতপুষ্ট এবং সমর্থিত, তাকে সেই কারণে বাংলাদেশের বর্তমান সরকার অপসারণ করছে না বলে আমরা মনে করছি। আমরা মনে করি যে তাকে তার শিক্ষার্থী বিরোধী অবস্থানের জন্য অবশ্যই তার পদ থেকে সরে দেওয়া উচিত এবং বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন ব্যানারে এই ইস্যুতে ঐক্যবদ্ধ আছে এবং ধারাবাহিক তাদের প্রোগ্রাম বাস্তবায়ন করছে। আমাদের সেখানে নৈতিক সমর্থন এবং সংহতি রয়েছে।
ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন না থাকলে ধন্যবাদ সকলকে।
আচ্ছা।